কই এটা ফুলসুরা দিদির বাড়ি?
কেডারে? যদি কোনো রকম ভাবে আমার ঘর আসে আর ওর ঘরে যদি তুমি ইটে আঘাত দাও তাহলে তোমরা ওই ইট দিয়ে ছেঁচে দিব।
মামা সার্ভের লোক চলে এসেছে।
ওলা যাক গেল একই বলে রে, দাঁড়িয়ে আছিস কেন? তাড়াতাড়ি চোখে কাছে ভেড়া ল্যাপ কথা নিয়ে আয়।
একা ফুলছুরি, কাজটা তুই ভালো করছিস না। আমাদের কি বাড়ি ঘর নাই? হ্যাঁ, তুই এরকম তুই মিথ্যা নষ্ট করছিস কেন? আর সরকারি জিনিসের বলে এত কেন লোভ? হ্যাঁ, তোর কীর্তি দেখে আমার ঘেন্না লাগছে।
তাকাও, তোমার মুখ লক্ষ্য থাকছে না, চুপ করে আমি রেখেছি, নাহলে পাইতে ছুটে সেলাই করে দেবো। ঘর তাহলে কেলো, ঘর তাহলে কেলো, আমার নামে ঘর এসেছে, আমি ঘর নিবো। লোকে দুতলা তিনতলা বাড়ি থুয়ে পুরাতন ঘরকে নতুন ঘর করে বাড়ি দিয়েছে, আর আমি দোষ না, আমি দোষ। তোমার তো হিঞ্জার হয় না পার্টির পেছনে ছুটতে, একটু পোস্টার মেরে বেড়াতে, মিছিল গায়ে বেড়াতে, নেতা থেকে বসবাস করতে, তাহলে তো একটা ঘর পাতে। ও আমার নামে ঘর এসেছে, আমি ঘর নিচ্ছি, আমার দোষ না, চুপ করে থাকে বলেছি। আমি যেটা করছি চুপচাপ দেখো।
টাকাও ফুলসুরা হবি, যেই সব কাজগুলো করছো না এত বাড়ির মান সম্মান থাকে না, বুঝতে পারলে? ঘর তো আমাদের আছেই, এত অভিনয় করা কি দরকার?
চুপ করো, তোমার ভাবি কি কি বলছো বলে পারবে নাকি না তোমার কথা শুনবে?
টাকা ধুনছে ঝুমারেকে মানা করে বলেছে আমার বাবা লাগ গলাতে, ওর বাপের মেলা আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে নিয়ে এসছে আর বসে বসে ভুজছে। আমার ভাতার যে নাই, আমার নামে ঘর এসেছে, আমি ঘর নিবো। এটা তোরে সরকারি লোকেরা করেছে, দেখে তো দেখে
ঠিক আছে যাচ্ছি।
ঠিক আছে মা।
এই ঝুমা চুপ করো তো, একটা কথা বলবে না তুমি।
চুপ করবো কেন? তোমার ভাবি লেগে কি মান সম্মান হারাবো?
যাটা মান সম্মানের লোক বাইরে যেতে বিয়ে করেছে রে, আনটা কানটা জংলা থুইছিল ঝুনটাকে নিয়ে।
শালির মুখে লাইসেনি নে, ওর বুঝ ওই বুঝে। আজ লোকগুলো না আসুক তার ঘর লস উঠা চাই।
যাটা লাইসেন লোক আমার মধ্যে গোবর বাড়াচ্ছে আর তোমার মধ্যে মধু বাড়াচ্ছে না। শুনে একটা কথা বলে যাচ্ছি, লোকগুলোর সামনে যদি উল্টাপাল্টা কথা বলো, কোনো রকম ভাবে যদি আমার ঘর বন্ধ হয়ে যায় তাহলে এই ঠান্ডা রাতে কিন্তু তোমাকে বাইরে শোয়াবো।
মাগো লোকগুলা আসছে।
এই দেখো লোকগুলো আসছে, মুখ বন্ধ করে থাকবে বলেছে, নাহলে মুখ সেলাই করে দেবো। আর ঝুনকে তোর বাবা চুপ করতে বলবি।
কই এটা ফুলসুরা দিদির বাড়ি?
কেডা রে?
আপনারা কেটা?
দিদি, আমরা সরকারি দপ্তরের লোক, আপনার নামে ঘর বেরিয়েছে তাই সার্ভে করতে এসেছি।
আপনারা সরকারি দপ্তরের লোক, আমার নামে ঘর এসেছে, আমার কেউ নাই। এই দেখেন এই ভাঙা ঘরের ভিতরে আমি শুয়ে থাকি। ঘরটা আমাকে যাকে রকম আপনারা দেন করে সোহেল, ওদেরকে বসতে জায়গা দিয়ে চেয়ারগুলো নিয়ে আয়।
বসেন ম্যাডাম, বসেন এখানে।
শুনেন ম্যাডাম, সরকারি তরফ থেকে কোনোদিন আমি কিছু পাইনি, আপনারা আমার ঘরের ব্যবস্থাটা করিয়া দেন।
আচ্ছা দিদি, আপনার ছেলে মেয়ে কটা?
দিদি আমার দুটাই ছেলে, আর ছেলে নাই, আর হলে ওর ইচ্ছা ছিল আমার স্বামী লাইনি, তার লেগে আমি অপারেশন করে ফেলাচ্ছি।
আচ্ছা দিদি, আপনার স্বামী আছে?
নারী বহির, আমার স্বামী নাই, স্বামী আমার মরিয়া গেছে।
শালি এক নম্বরে তো লাগনে, শালি বলে কি রে? এই তুই ঘরে লেগেছিস আমাকে মারে ফেলছিস।
এই শোনা কি বলে রে? লক্ষ্য থাক, তুই বাচ্চা লাগছিস কেন? তুই বাচ্চা লাগছিস কেন?
আরে দিদি চুপ করেন, এই ব্যক্তি আপনার কে হয়?
দিদি ওর কথা কান দেন না, আপনি আমার নাম লেখেন, ওটা আমার ভাই হয়।
শালি এক নম্বর তো বেদম মাইয়া, সামান্য ঘরের লেগে তুই স্বামী থেকে আমাকে ভাই বানিয়ে ফেলি। শুনুন ম্যাডাম, আমাদের ঘর বাড়ি আছে, আমাদের ঘর বাড়ি লাগবে না, আপনারা চলে যান।
আশ্চর্য ব্যাপার, কি শুরু করেছেন আপনারা? কিছুই তো বুঝতে পারছি না। এ বলছে ভাই, এ বলছে স্বামী।
স্যার আপনি বসেন, আপনি উঠবেন না। এই দেখেন আমার নামে ঘর এসেছে তো, এই ঘরটা লোয়ার লাগে ও আমার ভাই হয়, আমাকে বউ বানাচ্ছে, কত রকমের চক্রান্ত করছে জানেন এই ঘরটার লাগে। আপনারা বসেন, ঘরটা আমাকে দিয়ে যান।
আচ্ছা দিদি, আমরা সবই বুঝলাম, আপনার নামে যখন ঘর এসেছে আপনি অবশ্যই ঘর পাবেন। আমরা এবার আসি।
ছি ভাবি ছি, সামান্য একটা ঘরের লেগে স্বামী কাজ ভাই বানিয়ে দিলে, ছি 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 ছি।
টাকা ঝুলছে, মুখ লক্ষ্য থাকবে লেগেছি, তোর কথা আমি উত্তর দেবো না। তুই কোন নাকি তোকে আমাকে আটে ব্যাগে শাস্তি দিতে হবে। টাকা শোনার বাপ, তোমাকে বারবার কাটবো না, কথার মধ্যে কথা বলো না, তুমি কথা বলতে গেলে কেন? কথা বলতে গেলে কেন? হ্যাঁ টাকা, তোমাকে কথার মধ্যে কথা বলতে মানা করেনি, কিসের লেগে কথা বলতে গেলে? কিসের লেগে বলতে গেলে?
এই বেশি বাড়াবাড়ি করবি না, অনেক সহ্য করেছি, বেশি যদি বাড়াবাড়ি করিস না তোকে আমি কিন্তু ছেড়ে দিতে বাধ্য হবো।
হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও। শোনো একটা কথা বলেছি, যদি কোনো রকম ভাবে আমার ঘর আসে আর ওর ঘরে যদি তুমি ইটে আহাত দাও, তাহলে তোমরা ওই ইট দিয়ে ছেঁচে দিব।